আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি সিরাজদিখান হাটে, হাঁস মুরগি কবুতরের হাট। তো আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাছ তো শেষ পর্যায়ে, দেরি করে ফেলাইছি। এখন কত করে দিতেছেন? তিনশো পঞ্চাশ টাকাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। তো মাছ শেষ পর্যায়ে, আরো ভালো মাছ বিক্রি হয়ে গেছে। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six. ভাই একটা দেশি বুটি দেন তো আমারে। এই দেখেন, এটা হইতেছে একটা দেশি বুটি, কি সাইজ দেখছেন, এই বোয়াল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো মুরগির হাটে আমরা ঢুকলাম, হাঁস মুরগির হাটে দেখতে পাচ্ছেন দেশি হাঁস। কত টাকা জোড়া?
জোড়া বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। তো দাম একটু কমছে দেখা যায়। তো এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে রাখতেছে, এটা এক হাজার টাকা কেজি, দুইটা এক কেজি হয়। আর ওইটা হইতেছে একদম সাতশো টাকা কেজি। তো ওই থানার ঘাটে আসলে প্রতি ও তিনটা এক কেজি সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তিনটা ওইটা তিনটা এক কেজি সাতশো টাকা, ওটার সাইজটা বড়ই। তো প্রতি বুধবার আপনার আসলে থানার ঘাটের এখানে মুরব্বীদেরকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাঁস এখন দুপুর বারোটা বাজে, বারোটা একটু বেশি, তো শেষ মুহূর্তে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ফাইটার নি? কত টাকা এটা ভাই? পনেরোশো টাকা হলে দেওয়া যাইব। কোয়েল পাখি কি ডিম রানিং? কত টাকা? দেড়শো, দুইশো টাকা। ওই যে দেখতে পাচ্ছেন যে ডিম আছে, প্রমাণ, দিনে ডিম পারছে। এটা কি ফার্মি? মিশরি ফার্মি। কত টাকা এটা জোড়া? জোড়া তিনশো টাকা। তো ও ভ্যাকসিন সহ এটা এক মাসের বাচ্চা। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো হাঁস নিতে পারবেন। চীনা হাঁস কত? একশো আশি টাকা পিস, একটু দাম কমছে। আর এই খাকি ক্যাম্বেল একশো বিশ টাকা পিস, বাচ্চা একটু বড়।
সাইকেল একশো বিশ টাকা পিস।
আর এটা কত কোয়েল পাখি?
কোয়েল পাখি এটা ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। তো মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero nine zero eight nine one zero nine eight three.
Zero nine zero eight nine one zero nine eight three. তো এদের ও রাজা হাঁস, এটা আবার আপনার রাজা হাঁসের বাচ্চা যদি নিতে চান, রাজা হাঁসের বাচ্চা আপনার যে কোনো সময় পাবেন।
যে কোনো সময় পাওয়া যাবে।
আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
টাইগার মুরগি না দেশি মুরগি?
হ্যাঁ টাইগার, টাইগার। চাচার শরীর খারাপ ছিল, কয়েকদিন আসতে পারেনি হাটে। আপনি এটা কত? একশো তিরিশ। এইটা ফার্মি।
এটা আড়াইশো।
আর টাইগার কত করে দিতেছেন? তিনশো টাকা। তো কাকারে আসলে এখানে পেয়ে যাবেন।
এটা জোড়া আড়াইশো, এটা দুশো আশি।
এই দেখেন রাজা হাঁস আছে। তো আমার লেট হয়ে গেছে গা হাটে আসতে। দেশি আজকে কত করে দিতেছেন?
ও ভাই,
ভালো আছেন নি?
কেমনে মাল রাখুন আপনি? আমাকে মাল বেচে দেন নাকি দেন নাকি? কমাই দিয়েছি আমরা,
এই যে ভিউয়ার্সরা দেখবো তারপরে নিব।
এই যে কমাইতে আছি, শুরু হয়ে দেন।
কত জোড়া?
জোড়া পনেরোশো,
তো দাম কম লোকে আরো কম কোন?
আর বাচ্চা কিনে হলো বারোশো, আর পুরোনা পনেরোশো।
বাচ্চা বারোশো। আচ্ছা পুরান হাঁস পনেরোশো দেখতে পাচ্ছেন।
দুটো তিন কেজি, দুইটা তিন কেজি, তিন কেজি।
আসলে তো খাওয়ার নাই দেয়া যায়, খালি তো।
খাওয়াই নাই ভাই, এটা আমার তো ভাই খাওয়াই নাই, খাওয়াই বেশি না ভাই।
হ হ ভালো হয়েছে না, ঠিক আছে, অনেক আছে খাওয়া বিক্রি করে না, ভালোই। পনেরোশো টাকা। এই যে মুরব্বীরা আসলে পাবেন, এই মুরব্বীরা আসলে পাবেন।
আচ্ছা ভাইয়া।
এই যে আরো তাছাড়া অসংখ্য আছে, এই যে দেন মুরব্বীর হাঁস। এই দেখেন চীনা হাঁস আছে, এগুলি সম্ভবত নয়শো এক হাজার টাকা। দেশি মুরগি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
সালাম।
এবারে সেটির দাম কত চাইতেছেন?
ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস চাইতেছে দেশি মুরগি। এ বরিশাল থেকে অন্যান্য জায়গা থেকে সংগ্রহ করে। বেজিং কত কাকা? এই যে বেজিং কত কাকা? বেজিং কত?
বারোশো টাকা পিস ব্যস্ত আছে।
বারোশো করে। ওই জায়গায় আছে না, দেখাইতেছি। তো এটি হইতেছে বেজিং, বারোশো করে বিক্রি করতেছে। হম ভালোই, আর একটা দুই আড়াই কেজি ওজন হইব। এই যে দেখতে পাচ্ছেন সবাই এগুলি বেজিং। তো এই মুরব্বী কাকারে আসলে পাবেন, সে অনেক হাঁস বিক্রি করে। এই যে দেখেন দেশি হাঁস খাবেন বেশি। এই দাম কত করে আজকে দিতেছেন?
খারাপ না।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত করে দিতেছেন আজকে?
হ্যাঁ, তিন হাজার আঠাইশো ছাব্বিশশো প্রায় বত্রিশশো
আমি যাওয়ার টাইমে কইছি হইলে নিমু, না হলে না।
তিন হাজার আঠাইশশো ছাব্বিশশো টাকায় আছে,
বত্রিশ আঠাইশশো আছে, সাতাইশশো আছে,
আঠাইশশো আছে, সাতাইশশো আছে। এবার আছে এইটা ভালো ওজন দেখা যায়।
তিন হাজার আছে,
এটা কত?
এটা তিন হাজার।
এটা তো প্রায় চার কেজি হইব, প্রায় চার কেজি হইব হাঁস, তিন হাজার টাকা যাইতেছে। তার কি কত দাম? দুই হাজার টাকা। গত হাটে তো অনেক গিলে আনছিলেন, বেচা হয়েছে না? মাশাল্লাহ ভালো হয়েছে। চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন। তাছাড়া মুরব্বীর কাছে অনেক রাজা হাঁস আছে। তা আমাদের হাটে চলে আসবেন। যে হাঁস মুরগি এসব কিনলে কোনো খাজনা লাগে না, যারা বিক্রি করে তাদেরই শুধু খাজনা। সেম কবুতরের ক্ষেত্রেও আপনারা কবুতর যে কিনে তার কোনো খাজনা নাই, যে বিক্রি করে তারই শুধু খাজনা। দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য হাঁস আছে, মুরগি আছে। তো আমি হাটের ও আগে এই পর্যন্ত হাঁস আসতো, মুরগি আসতো, দেখেন আর অনেক দূর পর্যন্ত চলে গেছে। দুইটাই আছে মুরগি না, সব বিক্রি হয়ে গেছে। যাক মাশাল্লাহ ভালো। তো হাট শেষ, হাঁস মুরগির হাট। এই দেখেন দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে।
আমাদের সবচেয়ে পুরান ব্যবসায়ী রশিদ তালে এই যে কবুতর আনছে, অনেক দেখা যাইতেছে। চারটা ছয়শো সস্তায় লাগাই দিছে লোতা।
চারটে ছশো, চারটে ছশো, চারটে পাঁচশো, চারটে ছশো, চারটে পাঁচশো।
চারটা পাঁচশো লোতা। মুরব্বীর কাছে এখন ভালো কবুতর আছে, খাঁচা সেন্স।
হ্যাঁ, বড় বড়
তো বাচ্চারে জিগাইলেন, বাচ্চা যাইব নি, বাচ্চায় না করলো কবুতর বাচ্চায় না করলো।
হ্যাঁ, বড় খারাপ না করে
আশা লাগছে দামের চালা আশা লাগছে। এইটা হচ্ছে এই যে পঞ্চাশটা পিস, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা পিস।
ওই যে কালা যেটা কালা দিয়েছিলেন ওরা ডিম পারছিল, বাচ্চা
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মুরব্বীর কাছে ভালো গাংচিল মাদি আছে, অনেক সুন্দর।
উঠে লাগছে।
মুরব্বীর কাছে দেশি কবুতর আছে, গিরিবাজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
রেসার কবুতর আনছেন দেখা অনেক সুন্দর। কালদমটা কত?
দমটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চাওয়া দাম, আরো কম বেশ করে নিতে পারবেন। কালদমটা দেখেন, কবুতরটার চোখ অনেক ভালো, দেখতে পাচ্ছেন। এছাড়াও আরো অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে, মুরব্বীর কাছে। এই দেখেন একজোড়া মাখরা আছে, অনেক সুন্দর, ডিমে এসে পড়ছে। পুরানোর জন্য এগুলি আপনারা নিতে পারবেন। তাছাড়া ওই যে চুইটাল কবুতর আছে, রেসার কবুতর আছে।
বাংলা
এই বাজরিকা পাখি কত?
বাকি জোড়া ছয়শো একদম। গুগল ছয়শো, গুগল ছয়শো একদম।
ছয়শো টাকা একদম। গোগো ছয়শো টাকা। তো মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইলের zero one eight one six double seven eight zero one nine.
Zero one eight one six double seven eight zero one nine. এই কবুতরটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই দেখেন এগুলো সাপশিলা কবুতর, আর কালো গলা আছে। কি ভাই এই নটটা লন দিই ভাই একটু দেখি। এই দেখতে পাচ্ছেন নর, সবুজ গলা, শাপলা দমের। এটা মা, এই যাচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে মাদি। মাদির পাকে একদম জানটি করে দিছে।
নর জানবি মাদি
ও নর জানছি, মাদিটা জানছি না। এই দেখেন, এই জোড়া কত যাইতেছেন?
এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা দাম চায়। পাখি না হাই ফ্লায়ার কোনটা?
নটা হাইবেল মাদিরা পাঁচ চোরে পাখি।
ও আচ্ছা ঠিক আছে। এটা নর না মাদি?
এটা মাদি, এটা কাজ করা মাদি,
কাজ করা মাছ, কাজ করা মাদি। চোখটা দেখেন তো, এটা কি জোড়া?
এটা জোড়া নাই, এটা সিঙ্গেল।
কয় টাকা এটা?
এটার দাম ও সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। কাজ করা মাদি দেখতে পাচ্ছেন, লাল দানা চোখের। এটাও মাদি না?
এটা মাদি, গলা মাদি, এ মাদির চোখ ভালো আছে।
সবুজ গোলা একটা মাদি দেখতে পাচ্ছেন। কত টাকা যাইতেছেন মাদিটা?
এই মাদির দাম সাড়ে চারশো।
সাড়ে চারশো। সব পাক জানটি করা, পাক কাইটা দিছে আর কি, নতুন করে হইতাছে আবার।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে গা কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে, আরো কম হবে দাম, চাওয়া দাম এটা। তো হাসান ভাই চলে যাচ্ছে, মিলি রেসার দেখা যাইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর কালদম, দুটোটাই মাদি না দুটোটা নর? একটা নর একটা মাদি, জোড়া না? জোড়া কবুতর, লাল গিয়ারের মাদি। দেখেন খাকি গলা কষা। এছাড়াও অসংখ্য এই যে দেশি কবুতর আছে। কি বাংলা কবুতর? বাংলা না ভাই সব? সাইজ তো ভাই ভালো বড় মাশাআল্লাহ দেখা যায়। রাসগোল্লা। এগুলি জোড়া কত দিতেছেন?
ভাই জোড়া মনে হয় এমনি বিক্রি করছে এক হাজার টাকা করে ভাই।
এক হাজার করে বিক্রি করছেন। হ্যাঁ ঠিক আছে, সাইজ অনেক বড়, বিশাল সাইজ। তো কবুতরের হাটের ভিডিও শেষ। এই যে এটা আলহাজের আলহাজ প্যাকেট করে ফেলাইছে কবুতর।
বয় না বয়।
একটা সুন্দর একটা নদ দেওয়া যাইতেছে। এই যে একটা নর, সুন্দর নর বাঘা। আরে বাবা, চিপরিং মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে বাঘা নর। তো আজকে এই পর্যন্ত কবুতরের ভিডিও, ভালো থাকবেন।